ফ্যাসিস্ট পতনের বর্ষপূর্তি উপলক্ষে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির বিজয়_মিছিল। চট্টগ্রাম থেকে মোহাম্মদ হাসানুর জামান বাবুর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে চট্টগ্রাম উত্তর ও দক্ষিণ জেলা বিএনপি ও চট্টগ্রাম মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের বিজয়_মিছিলে যোগদানের জন্য আজ ৬ আগস্ট চট্টগ্রাম মহানগর ফিরিঙ্গি বাজার ফিশারিঘাট থেকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে এক বিশাল বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হয়। উক্ত মিছিলে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক পটিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়া, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব জনাব লায়ন হেলাল উদ্দিন, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আলী আব্বাস, যুগ্ম আহ্বায়ক জনাব মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, যুগ্ম আহ্বায়ক জনাব আজিজুল হক চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান জনাব আলহাজ রেজাউল করিম নেছার, যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুদ্দিন সালাম মিঠু, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য বদরুল খায়ের চৌধুরী, মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, এস.এম. সুমন, চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক দলের সভাপতি সাবেক চেয়ারম্যান আলহাজ শফিকুল ইসলাম, পটিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ আব্দুল জলিল চৌধুরী, পটিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মোনাফ, দক্ষিণ জেলা বিএনপির সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক চেয়ারম্যান জসিম উদ্দিন মাস্টার, দক্ষিণ জেলা বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক ইসমাইল চৌধুরী, পৌরসভা বিএনপি নেতা হাজী নজরুল ইসলাম, নুরুল আমিন, জেলা যুবদলের সহ-সভাপতি শফিকুল ইসলাম, আনোয়ার হোসেন মিয়া, পটিয়া উপজেলা যুবদলের সাবেক সভাপতি ফজলুল কাদের, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক গাজী মোহাম্মদ মনির, পৌরসভা কৃষক দলের সাবেক সদস্য সচিব মনছুর আমিরি, উপজেলা বিএনপি নেতা মুজিবর রহমান, শাহাবুদ্দিন খোকন, আব্দুল করিম, বখতিয়ার উদ্দিন বকুল, আব্দুল মোতালেব মনু, বাসিরুল আলম, জাহাঙ্গীর আলম, আবু বক্কর রায়হান, আবুল হোসেন, জসিম উদ্দিন, আরিফ মিয়া, মিতুন বড়ুয়াসহ চট্টগ্রাম উত্তর ও দক্ষিণ জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আপনাদেরকে ধন্যবাদ, ধন্যবাদ। সবাই যেখানে আছেন সেখানে থাকবেন, সুশৃঙ্খলতার জন্য সহযোগিতা করবেন। ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি সাতকানিয়া থেকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য অধ্যাপক শেখ মোহাম্মদ মহিউদ্দিন, চেয়ারম্যান আমরা তাদেরকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি।
জিয়া তোমায় মনে পড়ে।